আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
দিনাজপুর জেলা শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার পশ্চিমে বোচাগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চল ঝাড়ুয়া, চাড়ালদিঘি, উষা ও মঙ্গলাহাট। এই এলাকাগুলোতে দশটি পুকুরে চলছে আধুনিক পদ্ধতিতে মৎস্য চাষ। এক সময়ের সরকারি চাকুরিরত সাবেক সেনা সদস্য জিয়াউর রহমান এখন এ অঞ্চলগুলোতে মাছ চাষ করছেন। দু হাজার সাত সালে একটি পুকুরে প্রাথমিক অবস্থায় তিনি গড়ে তোলেন এ মৎস্য খামার।
আমি হচ্ছে দু হাজার সাত সাল থেকে এই মাছের ব্যবসা শুরু করি। মাছে একটা পুকুর নিয়ে ব্যবসা শুরু করার পর থেকে আপাতত আমি একটা একের পর এক করে প্রায় দশ দশটা পুকুর হচ্ছে আবাদ করতেছি। এর মধ্যে আরও হচ্ছে তিন চারটা পুকুর মানুষ লিজ দিবে। প্রতি বছর আমার কাছে সব কিছু কর্মচারী বিল সব কিছু পেমেন্ট করে আমার লাখ তিন চার টাকা থেকে। চাকরি হচ্ছে পরাধীনতা, মাছ চাষ স্বাধীনতার সহিত সবাই হচ্ছে স্বাধীন দেশের স্বাধীন প্রিয়, সবাই হচ্ছে মাছ চাষ বা কোনো খামার টামার এগুলো সব প্রতি করে বেশি হচ্ছে লাভবান হতে পারে চাকরির থেকে বেশি বেশি। আমাদের দেখে মানুষ অনেক হচ্ছে বেকার যুবক মাছ মাছ চাষে উদ্যোগী হয়েছে। মাছ চাষে বেশি প্রফিটটা বেশি। মানুষ যদি ট্রিটমেন্ট ঠিক মতো নেয়, ধরেন একটা মাছ হচ্ছে একশো দশ টাকা কিলো, কিন্তু সে বাজার যদি ঠিক মতো করে একশো টাকা পর্যন্ত বা পাঁচশো সাতশো টাকা বিক্রি করতে পারবে।
চাকুরি নামের পরাধীনতা কাটিয়ে তুলে মৎস্য খামার করে স্বাধীনভাবে চলতে পারছেন তিনি। ব্যয় বাদ দিয়ে প্রতি বছর তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা তার বাৎসরিক মুনাফা থাকছে। মৎস্য চাষের মাধ্যমে ব্যাপক সাফল্য বয়ে এনেছে দিনাজপুরের জিয়াউর রহমান। তার সাফল্য দেখে অনেকে তার সাথে শেয়ারে ব্যবসা করার হাত বাড়িয়েছেন।
আমি একজন সাধারণ চাষি, জিয়ার জিয়ার সঙ্গে বেড়াইতে বেড়াইতে আমিও মাছের কিছুটা প্রকল্প শিখেছি। শিখার পরে দেখেছি মাছে খুব লাভবান। লাভবানের পরে আমিও জিয়ার সঙ্গে শেয়ারে ঢুকছি। আমরা চাই এইভাবে সবাই মাছের উদ্যোগী হোক।
তার খামারে উৎপাদিত মাছ জেলার চাহিদা মেটানোর পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে। জিয়াউর রহমানের আধুনিক মৎস্য খামার দেখতে অনেকেই ছুটে আসছেন, অনেকেই ঝুঁকছেন মৎস্য চাষে।
উনার এই মাছ চাষ দেখে আমি নিজেই উদ্বুদ্ধ হয়েছি। আমি সিদ্ধান্ত নিয়েছি যে এরপর থেকে আমি নিজেই মাছ চাষ করব। কারণ তার মাছ চাষ দেখে শুধু তার সংসার চলে না, আরো দশ জনের সংসার চলে। তো আমিও চাই আমাদের এই বাংলাদেশে আরো দশ জনের সংসার যেন আমি চালাতে পারি, সেই সিদ্ধান্ত আমি নিয়েছি।
নিজের পাশাপাশি তিনি অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। তার মৎস্য খামারে নিয়মিত অনেকে কাজ করছেন।
এই পুকুরে আমি কাজ করি, এই কাজ করি কিন্তু আমরা প্রায় আট দশ জনে কাজ করি, আমাদের সংসার চলে।
একসময়ের মৎস্য চাষে বিমুখ স্থানীয় লোকজনও মৎস্য খামার দেখে জিয়াউরের প্রশংসা ও সাফল্য কামনা করছেন।
আধুনিক এ মৎস্য খামার দেখে আশাবাদী মৎস্য সম্পদ কর্মকর্তারাও।
দিনাজপুর জেলায় এই ব্যক্তি পর্যায়ে মাছ চাষের একটা সাড়া পড়ে গেছে। আমাদের বোচাগঞ্জ উপজেলায়, এই জেলার বোচাগঞ্জ উপজেলায় জিয়াউর রহমান নামে একজন ব্যক্তি, যিনি আগে সরকারি চাকরি করতেন, সরকারি চাকরি ছেড়ে দেওয়ার পর উনি এখন মাছ চাষে চলে এসেছেন। মাছ চাষে ব্যাপকভাবে উনি সাড়া জাগিয়েছেন তার এলাকায়। তিনি বর্তমানে দশটি পুকুরে কার্প জাতি এবং আরও অন্যান্য জাতের মাছ চাষ করে বেশ সাফল্য অর্জন করেছেন।
সোনার হরিণ চাকুরি ছেড়ে এসে এ মৎস্য খামার গড়ে তুলে ব্যাপক সাফল্য বয়ে এনেছেন জিয়াউর রহমান। তার এই সাফল্য এখন অনেকের অনুপ্রেরণা। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে তার এই মাছ চাষের পরিধি আরও বৃদ্ধি পাবে বলে তিনি আশা করছেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।